আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরকারি কর্মচারী হাসপাতালের বিগত বছরের বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে আমি যে সরকারি কর্মচারী হাসপাতালের যে বিভিন্ন পদের প্রশ্ন আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দিয়ে রেখেছি, সেখানে কমেন্ট করেছেন যে এই প্রশ্নের সমাধান কোথায় পাওয়া যায়। তো আমি চেষ্টা করেছি এই সমাধানগুলো ভিডিও আকার আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আমরা তিনটি পদের প্রশ্ন সমাধান দেখব। তো ফার্মাসিস্ট যে পদটি দেখতে পাচ্ছেন, এই পদের প্রশ্ন এবং সময় ছিল 90 মিনিট এবং পূর্ণ নম্বর ছিল 100 নম্বর। এখানে বাংলায় ছিল 30, ইংরেজিতে 30, গণিতে এবং টেকনিক্যাল বিষয়ে 20 এবং সাধারণ জ্ঞানে রয়েছে 20। এবং একই সঙ্গে আরেকটি প্রশ্নের পুরো হুবহু মিল রয়েছে, সেই প্রশ্নটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ফিজিওথেরাপি, এই পদের যে পরীক্ষা এবং ফার্মাসিস্ট পদের পরীক্ষা, এই দুটি পদেই একই প্রশ্ন, শুধু পার্থক্য হচ্ছে গণিত প্লাস টেকনিক্যাল, এই অংশটুকুতে পার্থক্য, এই 13 থেকে 16 বা 17 এখানে পার্থক্যটুকু রয়েছে। তো আমরা যেহেতু একই প্রশ্ন, আমরা টেকনিক্যাল অংশটুকু বাদ দিয়ে আমরা সমাধান করব। এবং আরেকটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নটি হচ্ছে 2019 সালের পরীক্ষার প্রশ্ন, সরকারি কর্মচারী হাসপাতালের পদ অনেকগুলা, PA cum computer operator, ticket clerk, হিসাব সহকারী, steward, record keeper, ward master, telephone operator, এই হচ্ছে পদ। এবং এখানেও 1.5 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং 100 নম্বরের পরীক্ষা হয়েছে। এই প্রশ্নেরও আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। তো নতুন নতুন আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিডি JOB SEEKER, এটি আমার ফেসবুক পেজ। এটি শুধু পরীক্ষার নিয়োগ ব্যতীত সকল আপডেট এখানে পাবেন এবং নিয়োগ সংক্রান্ত একটি নতুন পেজ ওপেন করা হয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন যে বিডি JOB SEEKER, তার সামনে রয়েছে জব সার্কুলার। এবং একইভাবে আমার এই নিয়োগ সংক্রান্ত নতুন একটি ইউটিউব চ্যানেলও খোলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে JOB SEEKER, এটি হচ্ছে জব সার্কুলার এই রিলেটেড। তো আমরা সমাধানে চলে এসেছি যে ফার্মাসিস্ট এবং যে পূর্বে আরেকটি পদ বলেছি, যেহেতু দুটি একই প্রশ্ন, আমরা এই একটি মাত্র সমাধানের মাধ্যমে ভিডিওটি দেখব, দুটি সমাধান টেকনিক্যাল অংশ বাদে। তো প্রথম আমরা দেখতে পাচ্ছি যে শুদ্ধ বানান লিখুন, এতে রয়েছে ধাঁধা, এটির সঠিক বানান হচ্ছে ধাঁধা, অর্থাৎ চন্দ্রবিন্দুটার পার্থক্য রয়েছে। তারপর রয়েছে মুহূর্ত, এটির সঠিক হচ্ছে মুহূর্ত, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রয়েছে দুর্বিষহ, এখানে সঠিক হচ্ছে দুর্বিষহ। মনোকষ্ট, এর সঠিক হচ্ছে মনোকষ্ট।
তারপর রয়েছে সরস্বতী, এর সঠিক বানান হচ্ছে সরস্বতী। 2 নম্বর রয়েছে নিচের বাগধারাসমূহের অর্থসহ বাক্য রচনা করুন। আপনার বাক্য রচনাটুকু আপনারা দেখে নিন, আমি শুধু এর অর্থ বলে দিচ্ছি। গৌরচন্দ্রিকা অর্থাৎ ভূমিকা, তারপর রয়েছে অষ্টরম্ভা কাঁচকলা বা ফাঁকি, তারপর রয়েছে কাঁঠালের আমসত্ত্ব অলিক বস্তু, মণিকাঞ্চন যোগ চমৎকার বা শুভ মিলন, শিরে সংক্রান্তি সামনে বিপদ, সন্ধিবিচ্ছেদ করুন, ষড়ানন ষট যোগ আনন, মনীষা মনস যোগ ঈশা, চতুষ্পদ চতুযোগ পদ চতুষ্পদ, তারপর আছে জনৈক জনযোগ এক, তারপর রয়েছে প্রাতরাশ প্রাত যোগ আঁশ। 4 নম্বর ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। এ অর্ধমৃত অর্ধরূপে মৃত দ্বিতীয়া তৎপুরুষ সমাস। বি অগাছা ন গাছ অর্থাৎ ন তৎপুরুষ। সি সহকর্মী সমান কর্মী যে বহুব্রীহি সমাস। হস্তান্তর অন্যহস্ত নিত্য সমাস। সদর্প দর্পের সঙ্গে বর্তমান বহুব্রীহি। 5 নম্বর গ্রন্থসমূহের রচয়িতার নাম লিখুন। মরু ভাস্কর কাজী নজরুল ইসলাম। 23 নম্বর তৈলচিত্র আলাউদ্দিন আল আজাদ। মায়া কাজল বেগম সুফিয়া কামাল। বিমুখ প্রান্তর হাসান হাফিজুর রহমান। বহিপীর সৈয়দ ওয়ালিউল্লাহ। 6 নম্বর বাংলায় অনুবাদ করুন। আপনারা প্রশ্ন দেখে ইংরেজি অংশ দেখে নিন এবং বাংলা অংশের সঙ্গে মিলিয়ে পড়ুন। আমি শুধু বাংলাটুকু বলে দিচ্ছি। বাংলাদেশ বিশ্বের একটি জনবহুল দেশ। আবাদযোগ্য জমির জন্য এখানে ব্যাপক চাপ। দেশের সম্প্রতি শিল্পখাতের উন্নয়ন হওয়া সত্ত্বেও কৃষি এখনও কর্মসংস্থানের বৃহত্তর খাত হিসেবে রয়েছে। মোট শ্রমশক্তির 40% এই খাতে নিযুক্ত রয়েছে। সম্প্রতি পরিবেশের অস্বাভাবিক আচরণ কৃষি উৎপাদনের ক্ষেত্রে ঋণাত্মক প্রভাব ফেলার সম্ভাবনা রয়েছে। আমরা 7 নম্বরে দেখছি যে write the correct spelling of the following words. এখানে যে বাম দিকে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো ভুল বানান এবং ডান দিকের শব্দগুলো সঠিক। প্রথমটি রয়েছে অ্যাজমা, এটি হচ্ছে ভুল বানান। টুমোরো এর সঠিক হচ্ছে টুমোরো। অকারেন্সের সঠিক বানান হচ্ছে অকারেন্স। এই শোভেনার, এটি সঠিক হচ্ছে শোভেনার।
কন্টাজিয়াস, এটি সঠিক আছে কন্টাজিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন। 8 নম্বর রয়েছে write sentences with the following phrase and idioms. আপনারা সেন্টেন্সটি এক নজরে দেখে নেবেন, আমি শুধু অর্থ বলবো। এরপর রয়েছে, অর্থাৎ এতে রয়েছে অ্যাট the outset, শুরুতেই। B call it a day, নিবৃত বা ক্ষান্ত হওয়া। তারপর রয়েছে জন্ডিসড আই, বিদ্বেষ ভরা চোখ বা মন। ফিশ আউট অফ ওয়াটার, অস্বস্তিকর বা বিব্রতকর পরিস্থিতি। ন্যারো এস্কেপ, অল্পের জন্য বাঁচা। এরপরে আমরা দেখতে পাচ্ছি 9 নম্বর রাইট the closest antonym, অর্থাৎ বিপরীতার্থক শব্দ। ফ্লেক্সিবল, এটি হচ্ছে নমনীয়, এর বিপরীত হচ্ছে রিগিড, অনমনীয়। ইউনিক, এটি হচ্ছে অদ্বিতীয়, এটা হচ্ছে কমন। সি মিগার, প্রচুর, অপ্রচুর। প্লেন্টিফুল, প্রচুর। বিয়াসিড, পক্ষপাতমূলক। আনবিয়াসিড, পক্ষপাতিত্বহীন। কম্পোনেন্ট, ইনইপ্ট, অপটু, অর্থাৎ উপযুক্তর বিপরীতে অপটু। 10 নম্বর রাইট এ 10 সেন্টেন্স, অর্থাৎ 10টি সেন্টেন্স লিখতে বলেছে। Social economic impact on the Padma bridge, Padma ব্রিজের উপর যে সোশ্যাল ইকোনমিক যে প্রভাব পড়েছে তার উপর 10টি সেন্টেন্স আপনারা নিজেরা চেষ্টা করুন। 11 নম্বর রয়েছে fill in the following blanks with appropriate preposition. A I was alarmed dash the news, এখানে উত্তর হচ্ছে অ্যাট। বাক্যের অর্থ আপনারা দেখে নিন। B the train arrived exactly dash time, on time. C he does not hunger dash money, এখানে উত্তর হচ্ছে after. D we adhere dash the original plan, উত্তর হচ্ছে to. My opinion considered dash your opinion, উত্তর হচ্ছে উইথ। 12 ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি যদি রবীন্দ্রনাথ হতে পারতাম, I wish I could be Rabindranath. বিতে রয়েছে আগামীকাল সকালে এসো, কাম টুমোরো অ্যাট মর্নিং। তারপর রয়েছে আমি আজ অসুস্থ বোধ করছি, I feel out of sorts today. D চোরটি হাতে নাতে ধরা পড়ল, the theft was caught red handed. তারপর রয়েছে আমি চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করছি, I am sitting for the job examination.
এরপরের যে অংশটুকু রয়েছে এটি হচ্ছে আপনার টেকনিক্যাল অংশ। এই অংশটুকু আমরা সমাধান করি না, আপনারা নিজেরাই চেষ্টা করুন দুটি প্রশ্নেই, এবং বাকি যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু সমাধান দেখব। এখন দেখতে পাচ্ছি যে পূর্ণরূপ লিখুন ORS oral rehydration solution, DGDA Directorate General of Drug Administration, EPI এর পূর্ণরূপ হচ্ছে expanded programme on immunisation, BCG অর্থাৎ এর পূর্ণরূপ হচ্ছে ব্যাসিলাস কালমেট জিউরিন। গণিত অংশ আমরা দেখতে পাচ্ছি পাশের অর্ধবৃত্তের পরিসীমা 6 পাই যোগ 12, বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করুন। উত্তর হচ্ছে ধরি অর্ধবৃত্তের ব্যাসার্ধ আর, অর্ধবৃত্তের ব্যাস 2 পাই আর, 2 আর একক এবং অর্ধবৃত্তের পরিধি পাই আর একক। সাধারণত বৃত্তের পরিধি 2 পাই আর কিন্তু অর্ধবৃত্তের পরিধি পাই আর। প্রশ্ন মতে 2 পাই 2 আর প্লাস পাই আর সমান সমান 6 পাই প্লাস 12। আমরা আরগুলো বাম সাইডে এবং পাইগুলো ডান সাইডে নেওয়ার পর আমরা আর এর মান পাচ্ছি 6, অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধ 6 একক। আমরা ক্ষেত্রফল পাবো হচ্ছে 113.02 বর্গ একক। 15 নম্বর গণিত, অর্থাৎ গণিতের বাকি যে পরের অংশটা x plus 1 by x equal to 3 হলে এক্সের পাওয়ার 6 প্লাস 1 বাই এক্সের পাওয়ার 3 সমান সমান কত? তো আমরা দেওয়া আছে এই অংশটুকু যদি করতে থাকি তাহলে আমরা গণিতটির উত্তর পাবো 18। এখন সাধারণ জ্ঞানের অংশটুকু। রেমাল কি? রেমাল হলো একটি ঘূর্ণিঝড়ের নাম। রেমাল একটি আরবি শব্দ, এই নামের অর্থ আলু। পুনরূপ লিখুন ICDDRB International Centre for Diarrhoea Disease Research Bangladesh. DNA deoxyribonucleic acid, WHO এর পুনরূপ হচ্ছে World Health Organization. ATP adenosine triphosphate. এরপর রয়েছে A2I এর পূর্ণরূপ এজেন্সি টু ইনোভেট। 18 নিম্নোক্ত দিবসগুলো কত তারিখে পালিত হয়? জাতীয় শিশু দিবস 17 মার্চ, জাতীয় শোক দিবস 15 আগস্ট এবং আন্তর্জাতিক নারী দিবস 8 মার্চ। 19 নিম্নোক্ত সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? WHO এর হচ্ছে Geneva Switzerland, SAARC Kathmandu Nepal, FAO Rome Italy, OIC Jeddah.
Saudi Arab. তারপর আমরা দেখতে পাচ্ছি 6 দফার 6টি দফা লিখুন। আপনারা অবশ্যই ঐতিহাসিক 6 দফা সম্পর্কে অবগত, আপনারা নিজেরাই বই দেখে বা নিজেরাই চেষ্টা করুন। এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে ফিলিস্তিনিদের স্বাধীনতা সংগ্রামের আন্তর্জাতিক সমর্থন বিষয়ে লিখুন। তো এই বিষয়টিও আপনারা যেহেতু আন্তর্জাতিক বিষয় এটা সাধারণত জেনে থাকবেন, তো এই বিষয়টি আপনারা নিজেরা চেষ্টা করুন। আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কর্মচারী হাসপাতালের 2019 সালের যে বিভিন্ন পদের একসঙ্গে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় তার প্রশ্ন সমাধান। আমরা প্রথমে দেখতে পাচ্ছি অন্ধের নড়ি বা অন্ধের যষ্টি একমাত্র অবলম্বন। এখানে বাক্য রচনাটি রয়েছে, আপনারা দেখে নিন যে বিধবার একমাত্র সন্তান ও তার অন্ধের নড়ি বা অন্ধের যষ্টি। কাটার জ্বালা তীক্ষ্ণ বেদনা, অকারণে স্ত্রীর সাথে ঝগড়া করে এখন কাটার জ্বালা জ্বলছি। ঘটিরাম অপদার্থ, গণেশ পড়াশোনা বা খেলাধুলা কোনোটাই ভালো নয়, সে যে কোনো একটি ঘটিরাম। তামার বিষ অর্থের কুপ্রভাব, হঠাৎ বড়লোক কিনা তাই তামার বিষে বিবেকহীন হয়ে পড়েছে। হাত ভারী কৃপণ, আরিফ একজন হাত ভারী লোক, কাউকে কিছু দিতে চায় না। 2 নম্বর রয়েছে শুদ্ধ করে লিখুন, অর্থাৎ আপনারা প্রশ্ন দেখে এখানে যে ভুলটি রয়েছে সেটি দেখে নিন এবং এখানে রয়েছে ভুল শব্দগুলো, তার সঠিক উত্তর এখানে রয়েছে যে এরকম খ্রিস্টাব্দ এর সঠিক হচ্ছে খ্রিস্টাব্দ, মন্থর এর সঠিক হচ্ছে মন্থর, শিরোচ্ছেদ এর সঠিক হচ্ছে শিরোচ্ছেদ, প্রযোজ্য এর সঠিক হচ্ছে প্রযোজ্য, সৌজন্যতা অর্থাৎ সঠিক হচ্ছে সৌজন্য। 3 নম্বর রয়েছে এক কথায় প্রকাশ করুন, এতে রয়েছে যা প্রতিরোধ করা যায় না অপ্রতিরোধ্য। 2 রয়েছে যা তর্কের দ্বারা মীমাংসা করা যায় না অপ্রতর্ক। তারপর আছে সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা, মান সম্মান প্রাপ্তির যোগ্য সম্মানিত। 4 নম্বর ব্যাস বাক্যসহ সমাস নির্ণয় করুন। সিংহাসন সিংহ চিহ্নিত আসন মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তারপর রয়েছে চাঁদ মুখ, মুখ চাঁদের ন্যায় উপমিত কর্মধারায়। অধর্ম নেই ধর্ম নয় তৎপুরুষ সমাস। বাগদত্তা বাগ দিয়ে দত্তা তৃতীয়া তৎপুরুষ সমাস ইত্যাদি ইতি যোগ আদি তৎপুরুষ সমাস। 5 নম্বর পৃথিবীর 5টি সমার্থক শব্দ বা প্রতিশব্দ লিখুন। অবনী, ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা। 6 নম্বর সংসপ্তক এর রচয়িতাকে শহীদুল্লাহ কায়সার। স্বাধীনতা তুমি কবিতাটি কার লেখা? শামসুর রহমান। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকারকে? আলতাফ মাহমুদ। কাজী নজরুল ইসলাম কোন কবিতার জন্য কারাবরণ করেন? আনন্দময়ীর আগমনে। তারপর আছে correct the following sentence. He is a MA এখানে উত্তর হবে he is an MA. The price of paddy is rise, সঠিক হচ্ছে the price of paddy is rising. I have eaten nothing from yesterday, সঠিক হচ্ছে I ate nothing yesterday. He prefers tea than of coffee, এখানে সঠিক হচ্ছে he prefers tea to coffee. ইতে রয়েছে he died of over eating, উত্তর হচ্ছে he died from over eating. 8, fill in the blanks with appropriate preposition. এতে রয়েছে he went there at 7 o'clock dash evening, এখানে উত্তর হবে ইন। এরপর রয়েছে he called on me dash my office, উত্তর হচ্ছে অ্যাট। সিতে রয়েছে he enter dash the room, উত্তর হচ্ছে এখানে কোনো প্রিপোজিশন বসবে না। তারপর হচ্ছে it has been raining dash morning, উত্তর হচ্ছে since. Divide the mangoes dash them among them. 9 number, change the number calf calves, thesis this this, এটি হচ্ছে। এরপরে child children, criterion criteria, equipment এটি collective noun. Write the correct spelling of the following words. Committee অর্থ হচ্ছে কমিটি। এরপর রয়েছে লেফটেন্যান্ট এর সেনাবাহিনীর অফিসার, মেশিনারি যন্ত্রপাতি, এক্সিবিশন প্রদর্শন, সাইকোলজি মনোবিদ্যা। 11 নম্বর, make the sentence with following words. At the 11th hour শেষ সময়ে, এটি দিয়ে সেন্টেন্স তৈরি করতে বলেছে, আপনারা সেন্টেন্সটি নিজেরাও তৈরি করতে পারবেন। অ্যান অ্যাপেল অফ ডিসকর্ড বিবাদের মূল, লুক আফটার দেখাশোনা করা, কল ইন ডাকা, গিভ আপ পরিত্যাগ করা। 12 নম্বর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ বাংলা থেকে ইংরেজি, মানুষ মরণশীল, ম্যান is mortal. বন্ধু আমার বন্ধু নাই বললেই চলে, I have few friends.
তাহার মানিকগঞ্জ যাওয়ার কথা ছিল। He was supposed to go Manikganj. পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। Industry is the key to success. এরপর রয়েছে রহিম সাঁতার কাটতে জানে না। Rahim does not know how to swim. গণিত অংশ, পানি ভর্তি বালতির ওজন 12 কেজি, বালতি অর্ধেক ভর্তি অবস্থায় এর ওজন 7 কেজি, তবে খালি বালতির ওজন কত? সমাধানে রয়েছে সম্পূর্ণ পানি প্লাস বালতির ওজন 12 কেজি, অর্ধেক পানি যোগ বালতির ওজন 7 কেজি, হাফ অর্থাৎ 1/2 অর্ধেক পানির ওজন 5 কেজি, সুতরাং সম্পূর্ণ পানির ওজন 10 কেজি, খালি বালতির ওজন 2 কেজি, উত্তর হচ্ছে 2 কেজি। 14 নম্বর যে গণিতটি রয়েছে, একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য 40 মিটার এবং প্রস্থ 30 মিটার, 30 সেমি হলে প্রস্থ 30 মিটার 30 সেন্টিমিটার হলে ক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার? তো সমাধানে রয়েছে, দেওয়া আছে আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার 30 সেন্টিমিটার সমান 30.3 মিটার, ক্ষেত্রফল সমান সমান রয়েছে 1212 বর্গমিটার। এটি হচ্ছে উত্তর। 15, একটি ভেড়া 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ভেড়ার ক্রয় মূল্য কত? তো সমাধানে আমরা দেখতে পাচ্ছি 10% ক্ষতিতে বিক্রয় মূল্য 90 টাকা এবং 5% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 105 টাকা, অর্থাৎ বিক্রয় মূল্যের যে পার্থক্য অর্থাৎ বেশি 15 টাকা, বিক্রয় মূল্য 15 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 3000 টাকা। তো এটি হচ্ছে উত্তর। 16 নম্বর, যদি A plus B equal to 7 এবং এ মাইনাস বি সমান সমান 1 হলে এ বি সমান সমান কত? তো দেওয়া আছে, যেটি দেওয়া আছে আমরা এ বি এর যে সূত্র আছে সেই সূত্র বসায় আমরা পর্যায়ক্রমে যদি গণিতটি করি তাহলে আমরা এটি পাবো। এখন 17 নম্বর, এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর দিন। কেন্দ্রীয় শহীদ মিনারের নকশাকার কে? হামিদুর রহমান। 1954 সালের সাধারণ নির্বাচনে জয়ী যুক্তফ্রন্ট সরকারের তৎকালীন কৃষিমন্ত্রী কে ছিলেন? শেখ মুজিবুর রহমান। টেলিফোন কে আবিষ্কার করেন? Graham Bell. তারপর রয়েছে বাংলা জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বাংলা ভাষার স্থান কততম? সপ্তম। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? 26শে মার্চ। আমার কিছু কথা মুক্তিযুদ্ধের বিষয়ে, আমার কিছু কথা মুক্তিযুদ্ধের বিষয়ে লিখিত অমর গ্রন্থের লেখককে? শেখ মুজিবুর রহমান। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকার সেগুনবাগিচায়।
বিশ্ববিখ্যাত চিত্রকর্ম মোনালিসা এর চিত্রকারকে? Leonardo da Vinci. আগামী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? তো যখন পরীক্ষা হয়েছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। জাতীয় জনসংখ্যা দিবস কবে? 2রা ফেব্রুয়ারি। এরপর আছে ভুটানের মুদ্রার নাম কি? গুলট্রাম। আয়ারল্যান্ডের রাজধানীর নাম কি? ডাবলিন। বাংলাদেশ এবং মায়ানমারকে পৃথককারী নদীর নাম নাফ নদী। বাংলা সনের প্রবর্তককে? সম্রাট আকবর। বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? রাষ্ট্রপতি। 18 পূর্ণরূপ লিখুন। LAN, local area network, WWW, world wide web, BTCL, Bangladesh telecommunications company limited, ICT, information and communication technology এবং CNN cable news network. তো এই হচ্ছে বাংলাদেশ সরকারি কর্মচারী হাসপাতালের বিগত বছরে যে বিভিন্ন পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান। নিয়মিত আপডেট পেতে আমার Facebook page plus YouTube channel আপনারা ফলো করে রাখতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্লাস পরীক্ষার তারিখ, পরীক্ষার প্রশ্ন সমাধান, পরীক্ষার ফলাফল সকল সকল আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন।